আসসালামু আলাইকুম। আজকে অল্প কিছু কথা বলবো, এগুলো আপনার মেমোরিতে ব্রেনে কাজ করলে আশা করি আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারো কন্টেন্ট ভালো হওয়ার কারণে, অ্যাক্টিভিটি এবং ফেমাসতা থাকার কারণে 20টা, 40টা, 50টা ভিডিও পাবলিশ করার পরে কিন্তু কারো মনিটাইজ অন হয়ে যায়, ভিডিওতে অ্যাক্টিভিটি থাকলে, ভালো সিউ থাকলে। আবার দেখা গেছে কারো 100, 200, 300, 400 ভিডিও পাবলিশ করার পরে মনিটাইজ অন হয়। সবার ক্ষেত্রে এটা এক হয় না, কারো লেটে হয়, কারো কন্টেন্ট ভালো হলে দ্রুত হয়। তো আপনি সফলতা অর্জন করতে চাইলে 50টা, 100, 200 ভিডিও পাবলিশ করে ছেড়ে দিবেন এরকমটা না। আমার মনিটাইজ অন হওয়ার পরে যে সামথিং রেভিনিউ আসে, অন্য কারো ক্ষেত্রে যদি হতো সাথে সাথে সে ইউটিউবিং করা বন্ধ করে দিত। 50টা ভিডিও মনিটাইজ অন থাকলে সেখানে হয়তো 5টা ভিডিও, 10টা ভিডিও এখানে অ্যাক্টিভ ভিডিও থাকতে পারে, সেটার উপরে বেস করেই কিন্তু আপনার একটা আর্নিং আসে, রেভিনিউ জেনারেট হয়। এখন আপনি যদি আরও এক বছর এখানে তৈরি করলেন ফ্রি, যেহেতু আপনার আর্নিং খুব কম আসতেছে, সেখানে যদি আরও 100 ভিডিও পাবলিশ করেন, এখানে কিন্তু মাইনাস হয়ে 50-এর 25-এ আসবে না, বরঞ্চ 50-এর সাথে আরও 100 প্লাস করলে 150 ভিডিও হবে। আর আপনি এইভাবে যদি আপনার প্রতিটা ভিডিও মনিটাইজ অন করে যান, দেখা গেছে এখনও যদি আপনার সফলতা না অর্জন হয়, মনিটাইজ অন করার পরও যদি আপনার 6 মাসে 1 বছর সফলতা অর্জন না হয়, বাট আপকামিং আপনার লাইফ ফিউচারে হয়তো 2 বছর হোক 3 বছর পরে হলেও ভালো একটা রেভিনিউ আপনি জেনারেট করে আর্নিং করতে পারবেন ইউটিউব থেকে। শুধু আপনার শুধু ব্রেনের এই চিন্তাটা থাকলে যে আমাকে সফলতা অর্জন করতেই হবে, আমাকে লং টাইম এখানে লেগেই থাকতে হবে, আমার সফলতা হোক না হোক, পয়সা আসুক বেশি আসুক কম আসুক, সেটার ওপরে আমার করা যাবে না। আমার লং টাইম এখানে কাজ করার পরেই আমার সফলতা অর্জন হবে, অর্থাৎ আমি সাকসেস হব, সেটা ধারণা করেই আপনি যদি তৈরি করতে থাকেন, ইনশাল্লাহ ইউটিউব আপনাকে ভালো একটা রেভিনিউ জেনারেট করে দিবে।